নমস্কার বন্ধুরা, Monidipa creation এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বন্ধুরা তোমাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের একটা গল্প শেয়ার করব। একদিন ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন নদীর ধারে পদার্পণ করছিলেন। ঠিক তখনই একটা ভিক্ষুককে ভিক্ষা করে বাড়ি যেতে দেখলেন। অর্জুন দেখে ওই ভিক্ষুকটাকে কয়েকটা স্বর্ণ মুদ্রা দিলেন আর বললেন যে কাল থেকে তোমাকে আর ভিক্ষা করে খেতে হবে না। তো ভিক্ষুক মনের আনন্দে বাড়ি চলে গেল। গিয়ে স্বর্ণমুদ্রাগুলো রেখে ঘুমিয়ে পড়ল। পরের দিন উঠে দেখলো যে স্বর্ণমুদ্রাগুলো চুরি হয়ে গেছে। তো পরের দিন ভিক্ষুক আবার আসলো ভিক্ষা করতে। অর্জুন দেখতে পেয়ে বলল যে কাল তোমাকে স্বর্ণমুদ্রাগুলো দিয়েছিলাম, তুমি আবার কেন আসলে ভিক্ষা করতে? তো ভিক্ষুক বলল যে স্বর্ণমুদ্রাগুলো চুরি হয়ে গেছে। তখন অর্জুন একটা দামি হিরে ভিক্ষুককে দিল আর বলল যে নাও এই হিরেটা, তাহলে তোমাকে আর কাল থেকে ভিক্ষা করতে আসতে হবে না। তো ভিক্ষুক বাড়িতে গিয়ে আগের দিন তো স্বর্ণমুদ্রাগুলো চুরি হয়ে গেল, তাই ভয়ে হিরেটা জলের কলসির মধ্যে রেখে দিয়েছে। তো পরের দিন ভিক্ষুকের স্ত্রী যখন নদীতে জল আনতে গেল, হিরেটা ঠিক নদীতে পড়ে গেল। তো ভিক্ষুক পরের দিন আবার ভিক্ষা করতে বেরিয়েছে আর অর্জুন দেখলো, খুব রেগে গিয়ে বলল যে কাল তোমাকে এত দামি একটা হিরে দিলাম, তুমি আবার আজ চলে আসলে ভিক্ষা করতে কেন? তখন ভিক্ষুক বলল যে হিরেটা নদীতে পড়ে গিয়েছে, তার জন্য আবার আসতে হলো। তখন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ হেসে তারপর ওর হাতে একটা পয়সা ধরিয়ে দিলেন আর বললেন যে এখন বাড়ি চলে যাও। তো যাওয়ার পথে ভিক্ষুক দেখলো যে একটা জেলে মাছ ধরছে আর বড় মাছগুলোর সঙ্গে একটা ছোটো মাছও রয়েছে। তো ভিক্ষুক ভাবলো যে একটা পয়সা নিয়ে বাড়ি গিয়ে কী করব, এর থেকে ভালো ছোটো মাছটা জেলে থেকে কিনে নদীতে আবার ছেড়ে দিই, ও আরও কিছুদিন বাঁচতে পারবে। যেই মাছটা কিনে ওর হাতে নিল, অমনি মাছের মুখ থেকে হিরেটা বেরিয়ে আসলো। আর হিরেটা পেয়ে খুব আনন্দ ভিক্ষুক পেয়ে বলছে যে পেয়েছি রে পেয়েছি। ঠিক তখন সময় স্বর্ণমুদ্রা চুরি করেছিল যে চোর, সেই চোরটা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। চোরটা ভাবছিল যে হয়তো সে আমাকে দেখে চিৎকার করছে, এখন তো লোক জানাজানি হয়ে যাবে। চোরটা এসে বলল যে চুপ করেন, আমি আপনার স্বর্ণ মুদ্রাগুলো চুরি করেছিলাম, এই নিন আপনার স্বর্ণ মুদ্রাগুলো। তো শেষ পর্যন্ত কি হলো বন্ধুরা, স্বর্ণ মুদ্রাগুলোও পেল, আবার হিরেটাও পেল ভিক্ষুকে। তো সবই হলো শ্রীকৃষ্ণের লীলা, যেটা বোঝার ক্ষমতা আমাদের কারোরই নেই বন্ধুরা। আর ভাগ্যে থাকলে অবশ্যই হারানো জিনিসও ফিরে পাওয়া যায় বন্ধুরা।
তো আমার এই গল্পটা শুনে কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আর তার সঙ্গে বানিয়েছিলাম চিড়ার পুলি। তো ওই পিঠার রেসিপিটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে বা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আর এই যে পিঠাগুলো তৈরি হয়ে গেছে, একটু কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, একদম ভিতর অবধি রসে ভরে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং গল্পটা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।